নজর রাখবো পরবর্তী সংবাদে। দক্ষিণ ত্রিপুরা জেলা ভিত্তিক দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত বিবেকানন্দ বিচার মঞ্চে এবং এই ক্ষেত্রে উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। আজ দুপুর ঠিক 1টা নাগাদ সাংসদ বিপ্লব কুমার দেবের উপস্থিতিতেই সাব্রুমের ঋষি অরবিন্দ মিলনায়তনের অনুষ্ঠিত হয় এই বিবেকানন্দ বিচার মঞ্চে দক্ষিণ ত্রিপুরা জেলা ভিত্তিক দ্বিবার্ষিক সম্মেলন। উক্ত এই সম্মেলনে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মনুর বিধায়ক মাইলাফ্রু মগ, বিবেকানন্দ বিচার মঞ্চের রাজ্য নেতৃত্ব তপন দাস, বিজেপির দক্ষিণ ত্রিপুরা জেলার সভাপতি শঙ্কর রায় সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব। সাংসদ বিপ্লব কুমার দেব উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কর্মচারীদের বদলির কথা চিন্তা না করে কর্মক্ষেত্রে আরো অধিক মনোনিবেশের কথা আহ্বান জানিয়েছেন এবং কাজের ফাঁকে নিজেদেরকে অর্থনৈতিকভাবে অধিকতর সমৃদ্ধ করার জন্য বিকল্প কর্মসংস্থানের দিকে মনোনিবেশ করার আগ্রহ তিনি প্রকাশ করেছেন। গোটা বিষয়কে কেন্দ্র করে সাংসদ বিপ্লব কুমার দেব কি বলছেন শুনবো।
আমাদের বিপ্লব মুখ্যমন্ত্রী হয়েছে। কমিউনিস্টের 25 বছরের টানা সরকার ওনার নেতৃত্বে পতন হয়েছে, গর্ববোধ করেন। আমি যদি জামজুরি গ্রামে বসে থাকতাম কোনোদিনও কমিউনিস্ট ত্রিপুরা রাজ্য থেকে যেত না। আমি এখান থেকে উঠে দিল্লি পর্যন্ত পৌঁছেছি, আর 18 বছর দিল্লিতে কোনো না কোনো রাজনৈতিক বা বিজেপির বড় ব্যক্তিত্বের সঙ্গে থেকে তাদের কাছ থেকে অনেক কিছু জীবনে আমি শিখেছি, আর তার পরিণাম 2018-তে আপনার কাছে পরিবর্তন এসেছে। যদি আমি ভাবতাম মানে এত দূরে কেন যাব, আমার জামজুরি বাড়ি, আমি এক মার এক ছেলে, আমি দিল্লিতে বসে কি করব, না আমি হিন্দি জানি না বাকি সব কালচার জানি, আমি ওখানে গিয়ে কি করব। বেশিতে বেশি ত্রিপুরার মানুষের দৌড় আসাম আর বাংলা মানে ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত হয়, তার বাইরে যেতেই চায় না। তাহলে আমি যদি বসে থাকতাম 3000 কিলোমিটার দূরে আমি কেন যাব, কেন থাকবো, কেন ওখানে পরিশ্রম করব? তাহলে আপনারা 2018-তে পরিবর্তন দেখতেন না। তার জন্য আজকে এই সভাগার থেকে একটা মানুষকে তা স্পষ্ট করে দিন, এই মায়া মমতা আশা ভরসা কোনো কিছু না। মনে হয় যে আমি যে সাবরুমে থেকে চাকরি করব তো ছেলে মেয়েকে ডেলি দেখতে পারবো, আমার বউর হাতের রান্নাটা ডেলি খেতে পারবো। এগুলি আমাদের এক ধরনের মায়াবী জালের মধ্যে আমরা পড়ে নিজেকে ছোট করে দিই। স্বাভিমানের সঙ্গে চাকরি করুন, কারোর কাছে মাথা নত করার দরকার নেই। মাথা নত করুন তো মা বাবার কাছে আর ঈশ্বরের কাছে মাথা নত করুন, আর কারোর কাছে মাথা নত করার দরকার নেই। মাথা নত করে আপনি জীবনে কিছু অর্জন করতে পারবেন না, মনে রাখবেন।
আমি আজ পর্যন্ত দুনিয়াতে দেখিনি নরেন্দ্র ভাই মোদী যদি আমেরিকার সামনে মাথা নত করে দিত তো নরেন্দ্র ভাই মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতো না। অমিত ভাই যদি কংগ্রেসের সেই চিদম্বরমের সামনে মাথা নত করে দিত, বলে আমাকে জেলে না নিয়ে যাবেন, আমাকে জেল করবেন না, তাহলে আজকে দেশের গৃহমন্ত্রী না হতো মিত্র। তার জন্য একবার উঠে দাঁড়ান। যদি নেতাজি সুভাষচন্দ্র বসু ইংরেজদের সামনে মাথা নত করে দিত তাহলে আজাদ হিন্দ ফৌজ তৈরি হতো না, আর মণিপুর পর্যন্ত আজাদ ভারত নির্মাণ হতো না, আর ব্রিটিশদের মধ্যে ভয়ের সঞ্চার হতো না, আর তার কারণে 1947 সনে দেশ স্বাধীনই না হতো।
সাংসদ বিপ্লব কুমার দেবের বক্তব্য আপনারা শুনলেন। এক্ষেত্রে বিবেকানন্দ বিচার মঞ্চের উদ্যোগে আজ দক্ষিণ ত্রিপুরা জেলা ভিত্তিক দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব এবং তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, শুধু কাজই নয়, কাজের ফাঁকে নিজেদেরকে অর্থনৈতিকভাবে অধিকতর সমৃদ্ধ করার জন্য বিকল্প কর্মসংস্থানের কথাও তিনি তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।